আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। আজকের ভিডিওটা অত্যন্ত স্পেশাল। আপনারা অনেকে থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমাদের বাংলাদেশে যে ডাকাতি যে হচ্ছে, এই ডাকাতির আসলে মেন গুরুটাকে বা মেন মাস্টার মাইন্ডটাকে কে বা কারা ঘটাচ্ছে। আপনারা কিন্তু থাম্বনেল দেখে কিন্তু বুঝে গেছেন। আমি আসলে আর বকবক করে সময় ওয়েস্ট করব না, ডিরেক্ট আপনাদেরকে একটা ভাইয়ের ভয়েস শোনাইতাছি, মানে তাদের এলাকায় ডাকাত ধরছে, তার মুখ থেকে শুনেন।
আসসালামু আলাইকুম ভাই, আমি নওগাঁ থেকে শরীফ বলছিলাম। গতকাল রাতে আমাদের বাড়ির পাশে একটি বাড়িতে 10-12 জন ডাকাত ডাকাতি করার জন্য প্রস্তুতি নেয়। আমরা এলাকাবাসী টের পেয়ে তাদেরকে ধরে ফেলি। তখন সেখানে 10-12 জন ডাকাতের থেকে একজন আমাদেরকে বলে, আমরা দেশের বিভিন্ন স্থানে সমন্বয়কদের কথা মতো চুরি, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ এগুলো করছি। আমরা এই কথাগুলো শোনার পর রীতিমতো অবাক হয়ে গেছি। আমি আপনার এই চ্যানেলের মাধ্যমে জানাতে চাই, দেশের মানুষ জানুক দেশে আসলে কি হচ্ছে। ভালো থাকবেন।
শুনলেন? এখন অনেকেই ভুয়া ভুয়া বলবেন, ভাই এটাও কি ভুয়া, এটাও কি ভুয়া? হ্যাঁ, তার এলাকায় 10 জন ডাকাত ধরছে এবং তিনি কি বললেন, সেই ডাকাতের মুখ জমানের নিচে কি বলছে ডাকাত, যে আপনার এদের লিডার হচ্ছে সমন্বয়করা, কারণ সমন্বয়করা বর্তমান কি সরকারি ইলেকশন করতে চায়, এদের জন্য তো আপনার অনেক খরচ রে ভাই, এই খরচটা উঠাবে কোথায় থেকে? আপনার এতদিন যে ওই যে আমেরিকা থেকে আপনার মিস্টার কি বলে ব্রাইডেন, হ্যাঁ, তারা মনে করেন আমাদের বাংলাদেশের এই অন্তর্বর্তীকালে সরকারকে সহায়তা করত, এখন আপনার এই ডোনাল্ড ট্রাম্প এদেরকেও তো মনে করেন জব্দ করে ফেলছে রে ভাই। তো টাকাটা আসবে কোথায় থেকে? ইউনূসের তো এতগুলা টাকা তো একার পক্ষে দেওয়া সম্ভব না, যদি তিনি দেয় তাহলে ওদিকে তার ব্যবসা চাঙ্গে উঠে যাবো মনে করেন, বুঝেন নাই? তো এটার জন্যই বর্তমান বাংলাদেশে হঠাৎ করে, বুঝতে পারেন আপনি, হঠাৎ করে আপনার প্রতিনিয়ত প্রতিটা জায়গায় ডাকাতির প্রবণতা বেড়েই চলতেছে, বেড়েই চলতেছে। কারণ কি? আইন উপদেষ্টা হচ্ছে আসিফ নজরুল, আর বর্তমান এই পুলিশ কন, প্রশাসন কন, সেনাবাহিনী কন, সমস্ত কিছু পরিচালনা করতেছে কারা? এই সমন্বয়ক আর হচ্ছে উপদেষ্টারা। সরকার একটা কথা বলছে না, মনে আছে ডক্টর ইউনূস, যে তোমরা দল গঠিত করবে কোনো সমস্যা নাই, সরকারের পক্ষ থেকে যতটুকু সহায়তা দরকার, যতটুকু পুলিশ প্রশাসন কিংবা আদার যে কোনো বিষয়ে যতটুকু সহায়তা দরকার, আমরা কি ওই সহায়তা দিয়ে তোমাদের সাপোর্ট করব, কোনো সমস্যা নেই। আপনি বুঝেন, যখন সরকার থেকে এই ধরনের একটা নির্দেশনা আপনি পাবেন, তখন আপনি ডাকাতি কেন? আপনি তো ঘরে ঘরে ঢুকে ঢুকে মনে করেন আপনি মনে করেন সমস্ত কিছু আপনি লুটপাট করে নিয়ে আসবেন। হ্যাঁ, ঘরে ঘরে ঢুকে ঢুকে, ওই যে আজ থেকে আরো 30 থেকে 40 বছর আগে হতো না, হতো কি না? আমার চাচাদের মুখে শুনতাম যে আপনার আজ থেকে 40 কিংবা 30 বছর আগে আপনার মানুষের বাসায় ডাকাতি করতো কি লিজ দিয়ে, লিস্ট দিয়ে ডাকাতি করতো যে অমুক তারিখে আসতেছি, তোর বাসায় এতগুলো টাকা আর স্বর্ণ গয়না আসবাবপত্র যা আছে রাইখা দিস, না হলে সব কয়টারে মনে করেন একদম জব করুন। এইভাবে কিন্তু মনে করেন ডিরেক্ট হুমকি দিয়ে চিঠির মাধ্যমে ডাকাতি করতো। আর বর্তমান বাংলাদেশে এই ঘটনাটা পুনরায় আবার মনে করেন ঘটতেছে। ভাবতে পারেন, এই হচ্ছে এদের স্বাধীনতা না, যেখানে বাংলাদেশের প্রতিটি মা বোন সেফ না, প্রতিটি মা বোন সেফ না। এই ডাকাতিগুলো কারা ঘটাচ্ছে? কারা ঘটাচ্ছে? সরকারের আন্ডারে কে? পুলিশ প্রশাসন নিয়ন্ত্রণ করতেছে কে? সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করতেছে কে বা চালাচ্ছে কে? কে চালাচ্ছে? আওয়ামী লীগ চালাচ্ছে? বিএনপি চালাচ্ছে? না রে ভাই, কে চালাচ্ছে? এই সমন্বয়ক উপদেষ্টা এরা চালাচ্ছে। এদের আপনার কথার অনুযায়ী, এদের দিক নির্দেশনা অনুযায়ী মনে করেন প্রতিটা প্রশাসন আইনের লোক মনে করেন বর্তমান চলতেছে। বুঝেন আপনি বাংলাদেশটা বর্তমান কোথায় যাচ্ছে? আজকে আপনি বাসায় থেকে মনে করেন রাস্তায় বের হবেন, আপনার হাতের যে ফোনটা সেটাও সেফ না। রে ভাই, আপনার নিজের জানই তো সেফ না। আপনি ফোনের কথা বাদই দেন, আপনার জানই তো সেফ না। আপনার পরিবার কোথাও বিয়ে খেতে যাবে, একটু আটটু তো ভাই বিয়ে শাদির ভিতরে স্বর্ণ গয়না মানুষ পরেই, এটা তো স্বাভাবিক, তাই না? সেটাও বর্তমান পড়তে পারবে না। কানের দুল স্বর্ণের আপনি পরবেন, টান দিয়ে কান সহ মনে করেন লয়ে যাবো, গলায় হার পরবেন স্বর্ণের, তারা যদি পারে মনে করেন আপনার গলাটারে মনে করেন শরীর থেকে মনে করেন আলাদা করে এই স্বর্ণের হার মনে করেন নিয়ে যাবে। এরা বর্তমানে এতটা মনে করেন সন্ত্রাসী হয়ে গেছে। আর আপনারা তো এই অডিওটা তো শুনলেনই, আসলে তার পরিচয়টা দিতে বারণ করছে বিদায় আমি তার পরিচয়টা দিতে পারতাছি না, তাহলে কিন্তু ঠিকই দিতাম। আপনারা কিন্তু তার নিজের মুখ থেকে শুনলেন যে সমন্বয়করা একটা কমিটি তৈরি করছে বিভিন্ন প্রতিষ্ঠানে, যে এইভাবে বাংলাদেশে তোমরা একটা ই করবা, যা টেগেল দেওয়ার সেটা আমরা দিব, পুলিশ প্রশাসন আমরা দিব, তোমাদেরকে পুলিশের হাতে তুলে দিবে, কিভাবে তোমাদেরকে ছাড়িয়ে আনতে হয়, কিভাবে ছাড়াতে হয় সেটা আমরা টেগেল দিব। কল্পনা করতে পারেন আপনি এরা বর্তমান বাংলাদেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে? হ্যাঁ, তাই তো বলি যে বাংলাদেশে হঠাৎ করে এত কিছু কিভাবে সম্ভব ভাই? পুলিশ প্রশাসন কি করতেছে? সেনাবাহিনীর কাজটা কি? পুলিশের কাজটা কি? কোনো ভূমিকাই তো নাই রে ভাই বাংলাদেশে। বলেন কোনো ভূমিকা আছে? এর জন্য তো মনে করেন বাসগাড়ির ভিতরে মা বোনদের ইজ্জত মনে করেন পর্যন্ত মনে করেন লুটপাট করে মনে করেন চলে যায়। কতটা মনে করেন মানে কি বলে মানে এরা যে আসলে অরিজিনালি পাকিস্তানি বীজ পুনরায় মনে করেন প্রমাণ করে দিচ্ছে পুনরায়। কারণ পাকিস্তানিরা কিন্তু এভাবেই কিন্তু হামলা করতো, পাকিস্তানিরা এভাবেই মনে করেন হামলা করতো। আর পাকিস্তানিরা তো আমাদের বাংলাদেশে বর্তমান ঢুকেই গেছে অনেক, বর্তমান অনেক পাকিস্তানি ট্রাভেলারও মনে করেন আমাদের বাংলাদেশে এসে দেখি ভিডিও বানায়, এইটা করে সেইটা করে। সেই 1971 সাল থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত কোনো পাকিস্তানি কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু আসতে পারে নাই, কিন্তু এখন অহরহর মনে করেন সুরসুর করে মনে করেন ঢুকতেছে। শোনেন, আপনাদেরকে একটা ইতিহাস বলি। যখন নাকি আপনার 1971 সালে আমাদের বাংলাদেশটা স্বাধীন করে শেখ মুজিবুর রহমানের নির্দেশে বাংলাদেশের আপনার বীর সন্তানেরা, তখন পাকিস্তানের প্রেসিডেন্ট একটা কথা বলছিল, পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খান, যে আমাদের এই যে কি বলে পশ্চিম পাকিস্তান হচ্ছে এই পূর্ব পাকিস্তান। হ্যাঁ, আমাদের তো ছিল পূর্ব পাকিস্তান। যাই হোক, তো এই পূর্ব পাকিস্তান কিংবা ইস্ট পাকিস্তান, মানে আমাদের হচ্ছে ইস্ট পাকিস্তান বলা হতো। তো এই যে ইস্ট পাকিস্তান, এটাকে আমরা পুনরায় 100 বছর পরে হোক, 200 বছর পরে হোক, এটাকে পুনরায় আমরা উদ্ধার অবশ্যই করব, অবশ্যই করব। আর এই হচ্ছে 2025 সাল, বুঝেন আপনি, এই হচ্ছে 2025 সাল। পুনরায় এই পাকিস্তানিরা বাংলাদেশটাকে চারোদিক দিয়ে মনে করেন ঘিরে ফেলতেছে, চারোদিক দিয়ে, চারোদিক দিয়ে। আর এটার জন্যই মনে করেন সবার আগে কি বলবে যে ইন্ডিয়া হচ্ছে সবচেয়ে বড় শত্রু আর পাকিস্তান হচ্ছে ভাই ভাই। ওই যে আপনার শেখ মুজিবুর রহমান একটা কথা বলতো যে যখন নাকি আপনি ন্যায়ের পক্ষে কথা বলবেন পাকিস্তানের বিরুদ্ধে, তখন আপনাকে জানেন কি বলবে, একটাই ট্যাগ দিবে যে ইসলাম খাতরা মেহে। বর্তমান এটাই মনে করেন চলতেছে। আর এই সমন্বয়ক উপদেষ্টার আল্লাহু আলাম ভাই, আল্লাহু আলাম, বর্তমান জানি না ভাই, সত্যি বলতেছি জানি না। আমার মনে হয় যে এদের নির্দেশেই আপনার বর্তমান বাংলাদেশে ডাকাতি, হামলা মামলা আমার মনে হয় চলতেছে ভাই। কারণ এরা যে ইলেকশন করবে, এরা যে মনে করেন সরকারি পদে বা আপনার সংসদ নির্বাচন করবে, টাকা তো দরকার রে ভাই, টাকাটা আসবে কোথায় থেকে? ওই যে ব্রাইডেনরা তো মনে করেন আটকায় ফেলছে, আপনার আমেরিকা থেকে কোনো সহায়তা আসবে না, যাওয়া তো আমার আইসেই 300 আপনার 350 কোটি টাকা, হ্যাঁ যা আসে তো আসছেই। আমার মনে হয় টান পড়ে গেছে, লুটপাট করে লয়ে গেছে। হ্যাঁ, ব্যক্তিগত লাইফে মনে করেন আপনার সেগুলা আপনার ইনভেস্ট করতেছে। আবার এখন তো দলের জন্য তো মনে করেন টাকা লাগবে, আর এই টাকাটা উসুল করার জন্যই বর্তমান বেছে নিছে বাংলাদেশের প্রতিটি সাধারণ মানুষের বাড়িঘর, বাংলাদেশের প্রতিটি মানুষের ব্যবসা প্রতিষ্ঠান, বাংলাদেশের প্রতিটি মানুষের মনে করেন তার কি বলে শেষ যে আপনার শেষ সম্বল যে সঞ্চয়টুকু, সেই সঞ্চয়ের উপরে তারা হামলা দিবে। আর পুলিশ প্রশাসন, আপনার বাংলাদেশের আইনজীবী, বাংলাদেশের সেনাবাহিনী, তাদের ভূমিকা কি? টোটালি নীরবতা, চৌকিদারের থেকেও এদের মানে জঘন্য মনে করেন বর্তমান তাদের ভূমিকা। ভাবতে পারেন যে বাংলাদেশটা কোথায় গেছে, কোথায় দাঁড়াইছে। এই নাকি স্বাধীনতা? না স্বাধীনতা তো যারা নাকি ভাই কিছু মূর্খ, আসলে শিক্ষিত মূর্খ মানুষ, আপনারা এই 2024-কে বা 5ই আগস্টের পর থেকে আপনারা স্বাধীনতা বলেন, তাহলে স্বাধীনতা ভোগ করেন, ভোগ করেন স্বাধীনতা। যখন নাকি আপনার মা বোন রাস্তাঘাটে বের হবে আর আপনার মা বোন কোথাও যাবে আপনার চিকিৎসা নেওয়ার জন্য, আপনার হাটে বাজারে যখন নাকি বাস গাড়ির মতো জায়গায় আপনার মা বোন ইজ্জত হারাবে, আপনার মা বোনদের ইজ্জত মনে করেন ডাকাতিরা, হানাদার বাহিনীরা লুটপাট করে নিয়ে চলে যাবে, তখন আপনি বললেন যে ভাই স্বাধীনতা পাইছি, স্বাধীনতা, এই হচ্ছে স্বাধীনতা, পাক্কা স্বাধীনতা। যেমনটা স্বাধীনতা ছিলাম আপনার এই পাকিস্তানের আমলে, সেই পাকিস্তানের আমলের মতো স্বাধীনতা আমরা পুনরায় মনে করেন ভাই পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া জানাই না। তখন এইভাবে বলবেন প্লিজ, কলিজার ভিতরে দম রাইখা তখন এইভাবে কথা বলবেন, তাহলে বুঝবে যে না ঠিক আছে রে ভাই, আপনারা অরিজিনাল পাকিস্তানি। তখন এইভাবে বলবো।
মিয়া, আবেগটা বাদ দেন, আবেগটা সাইডে রাইখা বিবেকটা সামনে নিয়ে আসেন, তাহলে দেখতে পারবেন যে বাংলাদেশের অবস্থা কি। কল্পনা করতে পারেন আপনি? হ্যাঁ, আমাদের বাংলাদেশে যে আপনার 1 কোটি 1.5 কোটি অলমোস্ট, হ্যাঁ 1.5 কোটি প্রবাসী, এদের পরিবার, কারো পরিবারে পুরুষ ফুলা নাই, এরা মার্কেট করবে কিভাবে, হাটে বাজারে যাবে কিভাবে? এই যে রমজান আসছে, এই যে ঈদ আসছে, শপিং করতে যেতে হবে তো, গেলে ভাই রাত হতেই পারে। আপনার এই যে রমজানের বাজার করার জন্য বাজার সদাই তো করতে হবে, হাট বাজারে তো যেতে হবে, হ্যাঁ যাবে কিভাবে? নিরাপত্তা আছে? আছে? দিনে দুপুরে মনে করেন বন্দুক দেখিয়ে আপনার দেশি অস্ত্র টস্ত্র মনে করেন ঠেকায় মনে করেন সমস্ত কিছু লুটপাট করে নিয়ে মনে করেন চলে যায়। এটার ই দিবে কে? গাইড দিবে কে বলেন? কে দিবে? সমন্বয়করা দিবে? এরা তো নিজেরাই মনে করেন এগুলো ঘটে যাচ্ছে, এরা নিজেরাই এগুলা ঘটাইতেছে। না হলে আমাদের বাংলাদেশে কি এমন হলো রে ভাই যে এটাকে নিয়ন্ত্রণে আনতে পারতেছে না? বাস গাড়ির ভিতরে মনে করেন কোনো মা বোনদের ইজ্জত মনে করেন সেফ না বলেন? দিনে দুপুরে তার ইজ্জত মনে করেন ডাকাতের মতো মনে করেন লুটপাট করে নিয়ে মনে করেন চলে যায়। হ্যাঁ বলেন, একজন ছিনতাইকারী একটা একটা কি বলে পথযাত্রীর কাছ থেকে মোবাইল কিংবা টাকা পয়সা মানিব্যাগ যেভাবে মনে করেন ছিনতাই করে নিয়ে চলে যায়, এর থেকেও সহজ হয়ে গেছে একটা মা বোনদের ইজ্জত মনে করেন আপনার লুটপাট করে নিয়ে তারা মনে করেন চলে যায়। এর থেকেও মনে করেন সহজ হয়ে গেছে। কোন বাংলাদেশ বানাইলেন বলেন? কোন বাংলাদেশ বানাইলেন? পুনরায় ওই যে বলছিল না ইয়াহিয়া খান যে 100 বছর পরে হোক, 200 বছর পরে হোক, এই পূর্ব পাকিস্তান আমরা পুনরায় উদ্ধার করে নিব, এইটাই বর্তমান উদ্ধার করতেছে, বুঝতেছেন? এটাই বর্তমান উদ্ধার করতেছে। আমি আসলে আর ব্যক্তিগতভাবে কিছু বলতে চাচ্ছি না। আমার মনে হয় যে ভাই আমার কথাগুলো অনেকের খারাপ লাগতে পারে, সো what, আমার আসলে কিছু করার নাই, আমাকে সত্যি কথা বলতে হবে। কারণ আজকে আমার মাতৃভূমি ভালো নাই, আজকে আমার পরিবার সেফ না, আজকে আমার পরিবার সেফ না, আমার প্রতিবেশী সেফ না, আমার দেশের প্রতিটি মানুষ সেফ না। আমাকে এই কথাগুলো বলতেই হবে। জানি না কে কি মনে করবেন, ডাজেন্ট ম্যাটার, আমি আসলে কোনো পরোয়া করি না। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।